হযরত শাহ সুফি সৈয়দ বাগদাদি হাবিবুল্লাহ বাহাদুর সত্যপীর রহমতুল্লাহ আলাইহির দরগা শরীফ। আমরা ভিতরে প্রবেশ করব এবং দরগা শরীফের বিস্তারিত ভিডিও চিত্রের মাধ্যমে দেখাবো। দরবার শরীফ দেখার জন্য সামনে অগ্রসর হচ্ছি। রিক্সা যোগে আসছিলাম, রিক্সা রেখে হেঁটে চলছি, কারণ রাস্তার অবস্থা একটু নাজুক। দরবার শরীফটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন পাহাড়, পাহাড়ের উপরে খাড়া সিঁড়ি, সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। এখানে একটা ছোট্ট দোকানও বলা চলে, কিছু প্রোডাক্ট হয়তো সেল করে দেখতে পেলাম। উপরে যাওয়া যায়? কোনো অসুবিধা আছে? এ বাবু কি এখানকার স্থানীয়? তুমি কি আসবে আমার সাথে একটু উপরে? আসো। একজন ছোট্ট ছেলেকে সাথে নিলাম, লোকেশনটা যেন ঠিকঠাক মতে চিনতে পারি। জুতা কি রেখে যেতে হয়? আচ্ছা, এই যে দেখেন খাড়া সিঁড়ি, সিঁড়ি বেয়ে উপরে উঠবো। কয়টা সিঁড়ি এই রাস্তায়?
আমি এগুলো করি না।
তবে জনশ্রুতি আছে এখানে 163টা সিঁড়ি আছে, 163টা সিঁড়ি, সিঁড়ি বেয়ে উপরে উঠতেছি পবিত্র মাজার শরীফ জিয়ারত করার জন্য। কিছুক্ষণ হাঁটার পরেই আপনার যখন এই যে এখানটায় কিছুটা সময় অবস্থান করা যাবে, এই যে খাড়া সিঁড়ি, প্রথম ধাপ অতিক্রম করলাম, দ্বিতীয় ধাপে আবার উপরে ওঠার চেষ্টা করছি। সিঁড়িগুলো একবারে খাড়া হয়ে যাওয়ার কারণে উঠতে মোটামুটি কষ্ট হইলেও সুফি সাধক একজন ওলির দরবারে যাচ্ছি, সেই হিসাবে কষ্টটা লাগছে না। এই যে দ্বিতীয় ধাপ অতিক্রম করলাম। এই যে দেখেন খাড়া সিঁড়ি, একবারে পাহাড়ের মধ্যে। খোলা যায় না?
এই যে মাজার শরীফের উপর থেকে নিচের দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি। একবারে নির্জন পরিবেশে, কোলাহল মুক্ত, যেখানে কোনো লোকজনের সমাগম পেলাম না, সেই এমন একটা জায়গায় বসে আল্লাহর ওলিগণ ধ্যানমগ্ন অবস্থায় থাকেন। এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ মাজার শরীফের গেট চোখে পড়লো, সেই জন্য আপনাদের সাথে ভিডিও চিত্রের মাধ্যমে মাজার শরীফের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি। এখন নেমে যাওয়ার পালা, চলে যাব মাজার জিয়ারত শেষে। আবার সেই পাঁচ ধাপের খাড়া সিঁড়িগুলো আস্তে আস্তে বেয়ে নিচে নামতে হবে। প্রথম ধাপ অতিক্রম করলাম, পর্যায়ক্রমে পাঁচটি ধাপে সিঁড়ি অতিক্রম করে ইনশাআল্লাহ ভিডিওর ইতি টানব। তো যারা চট্টগ্রামের রাউজানে আসতে চান, আসলে সময় পাইলে এই মাজার শরীফ জিয়ারত করে যাবেন। ছিমছাম নীরব পরিবেশ, এখানটা আসলে আশা করি একটু ভালো লাগবে। ওঠার সময় এই যে দেখেন পাহাড়, এখানে আসলে চারদিকে পাহাড় সহ আপনার সার্বিক যে পরিবেশ, সব কিছুই আপনাকে মুগ্ধ করবে। আপনি চাইলে কিছুটা সময় এখানে অবস্থান করতেও পারবেন। তো আমরা খুব বেশি সময় এখানে অবস্থান করিনি, কারণ আমাদের দ্রুততার সাথে যেতে হবে। কারণ হচ্ছে গন্তব্যস্থলে পৌঁছাতে হইলে অনেক সময়ের দরকার, কারণ আমরা অনেকগুলো দৃশ্যকে ধারণ করার উদ্দেশ্যে বের হয়েছি। তো সেই হিসাবে আমাদের মূল যে গন্তব্য, সেটার কথা পরবর্তী ভিডিওতে জানাবো। আপাতত এখানে ইতি টানছি। সর্বশেষ পাহাড়ের শেষ ধাপে এসে আপনাদেরকে পুরো ভিউটা একবার দেখানোর পরে এই পবিত্র রওজা শরীফ থেকে বিদায় নিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি দেখছিলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।